Hi everyone, আমরা আলোচনা করছিলাম লাস্ট মিনিট সাজেশান। এই ভিডিওতে আমরা আলোচনা করব স্ট্যাটিক জিকের একটা গুরুত্বপূর্ণ টপিক, আঠাশটি রাজ্যের রাজধানী, মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের নাম, এবং এটা হলো স্ট্যাটিক জিকের ক্লাস ওয়ান। তাহলে দেখো, আঠাশটি রাজ্যের রাজধানী, মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল। বর্তমানে ভারতের আঠাশটি রাজ্য ও আটটি কেন্দ্রশাসিত অঞ্চল আছে এবং ভারতের রাজধানী হল নিউ দিল্লি। তাহলে চলো জেনে নেওয়া যাক আঠাশটি রাজ্যের রাজধানী, মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের নাম। তাহলে দেখো, প্রথমে রয়েছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের রাজধানী হল কলকাতা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম হল মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের রাজ্যপাল হলেন ডক্টর সিভি আনন্দ বোস। এরপর দু নম্বর রয়েছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের রাজধানী হল অমরাবতী। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী হলেন শ্রী নর চন্দ্রবাবু নাইডু। অন্ধ্রপ্রদেশের রাজ্যপাল হলেন শ্রী এস আব্দুল নাজির। এরপর তিন নম্বর রয়েছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের রাজধানী হল ইটানগর। অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী হলেন শ্রী পেমা খান্ডু। অরুণাচল প্রদেশের রাজ্যপাল হলেন কৈবাল্য ত্রিবিক্রম পারনায়ক। এরপর চার নম্বর রয়েছে আসাম। আসামের রাজধানী হল দিসপুর। আসামের মুখ্যমন্ত্রী হলেন শ্রী হিমন্ত বিশ্ব শর্মা। আসামের রাজ্যপাল হল শ্রী গুলাব চাঁদ কাটারিয়া। এরপর পাঁচ নম্বরে রয়েছে বিহার। বিহারের রাজধানী হল পাটনা। বিহারের মুখ্যমন্ত্রী হলেন শ্রী নীতিশ কুমার। বিহারের রাজ্যপাল হলেন শ্রী রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকার। এরপর ছয় নম্বরে রয়েছে ছত্তিশগড়। ছত্তিশগড়ের রাজধানী হল রায়পুর। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী হলেন শ্রী বিষ্ণুদেও সাই। ছত্তিশগড়ের রাজ্যপাল হলেন শ্রী বিশ্বভূষণ হরিচন্দন।
এরপর সাত নম্বরে রয়েছে গোয়া। গোয়ার রাজধানী হল পানাজি। গোয়ার মুখ্যমন্ত্রী হলেন শ্রী প্রমোদ সাওয়ান্ত। গোয়ার রাজ্যপাল হলেন শ্রী পি এস শ্রীধরন পিল্লাই। এরপর আট নম্বরে রয়েছে গুজরাট। গুজরাটের রাজধানী হল গান্ধীনগর। গুজরাটের মুখ্যমন্ত্রী হলেন শ্রী ভূপেন্দ্র প্যাটেল। গুজরাটের রাজ্যপাল হলেন শ্রী আচার্য দেবব্রত। এরপর নয় নম্বরে রয়েছে হরিয়ানা। হরিয়ানার রাজধানী হল চণ্ডীগড়। হরিয়ানার মুখ্যমন্ত্রী হলেন শ্রী নয়াব সিং সাইনি। হরিয়ানার রাজ্যপাল হলেন শ্রী বান্দারু দত্তাত্রেয়। এরপর দশ নম্বরে রয়েছে হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশের দুটো রাজধানী রয়েছে, এক হচ্ছে সিমলা, এটা হলো গ্রীষ্মকালীন, আর একটা রয়েছে সেটা হলো ধর্মশালা, এটা হচ্ছে শীতকালীন। হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী হলেন শ্রী সুখবিন্দর সিং সুখু। হিমাচল প্রদেশের রাজ্যপাল হলেন শ্রী শিবপ্রতাপ শুক্লা। এরপর এগারো নম্বরে রয়েছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের রাজধানী হল রাঁচি। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হলেন শ্রী হেমন্ত সোরেন। ঝাড়খণ্ডের রাজ্যপাল হলেন সিপি রাধাকৃষ্ণন। এরপর বারো নম্বরে রয়েছে কেরালা। কেরালার রাজধানী হল তিরুবনন্তপুরম। কেরালার মুখ্যমন্ত্রী হলেন শ্রী পিনারাই বিজয়ন। কেরালার রাজ্যপাল হলেন শ্রী আরিফ মোহাম্মদ খান। এরপর তেরো নম্বরে রয়েছে কর্ণাটক। কর্ণাটকের রাজধানী হল বেঙ্গালুরু। কর্ণাটকের মুখ্যমন্ত্রী হলেন শ্রী সিদ্দারামাইয়া। কর্ণাটকের রাজ্যপাল হলেন শ্রী থাওয়ার চাঁদ গেহলট। এরপর চোদ্দ নম্বরে রয়েছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের রাজধানী হল ভোপাল। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী হলেন শ্রী মোহন যাদব। মধ্যপ্রদেশের রাজ্যপাল হলেন শ্রী মাঙ্গুভাই ছাগনভাই প্যাটেল।
এরপর পনেরো নম্বরে রয়েছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের দুটো রাজধানী রয়েছে, এক হচ্ছে মুম্বাই, এটা হলো গ্রীষ্মকালীন, দুই হচ্ছে নাগপুর, এটা হলো শীতকালীন। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হলেন শ্রী একনাথ শিন্ডে। মহারাষ্ট্রের রাজ্যপাল হলেন শ্রী রমেশ বাইস। এরপর ষোলো নম্বরে রয়েছে মণিপুর। মণিপুরের রাজধানী হল ইম্ফল। মণিপুরের মুখ্যমন্ত্রী হলেন শ্রী এন বীরেন সিং। মণিপুরের রাজ্যপাল হলেন অনুসুইয়া উকিয়ে। এরপর সতেরো নম্বরে রয়েছে মেঘালয়। মেঘালয়ের রাজধানী হল শিলং। মেঘালয়ের মুখ্যমন্ত্রী হলেন শ্রী কনরাড কঙ্কাল সাংমা। মেঘালয়ের রাজ্যপাল হলেন শ্রী ফাগু চৌহান। এরপর আঠারো নম্বরে রয়েছে মিজোরাম। মিজোরামের রাজধানী হল আইজল। মিজোরামের মুখ্যমন্ত্রী হলেন শ্রী পি ইউ লালদুহোমা। মিজোরামের রাজ্যপাল হলেন হরিবাবু কম্ভমপতি। এরপর উনিশ নম্বরে রয়েছে নাগাল্যান্ড। নাগাল্যান্ডের রাজধানী হল কোহিমা। নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী হলেন শ্রী নিফিউ রিও। নাগাল্যান্ডের রাজ্যপাল হলেন শ্রী লা গণেশন। এরপর কুড়ি নম্বরে রয়েছে উড়িষ্যা। উড়িষ্যার রাজধানী হল ভুবনেশ্বর। উড়িষ্যার মুখ্যমন্ত্রী হলেন শ্রী মোহনচরণ মাঝি। উড়িষ্যার রাজ্যপাল হলেন শ্রী রঘুবর দাস। এরপর একুশ নম্বরে রয়েছে পাঞ্জাব। পাঞ্জাবের রাজধানী হল চণ্ডীগড়। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী হলেন শ্রী ভগবন্ত সিং মান। পাঞ্জাবের রাজ্যপাল হলেন শ্রী বনোয়ারিলাল পুরোহিত। এরপর বাইশ নম্বরে রয়েছে রাজস্থান। রাজস্থানের রাজধানী হল জয়পুর। রাজস্থানের মুখ্যমন্ত্রী হলেন শ্রী ভজনলাল শর্মা। রাজস্থানের রাজ্যপাল হলেন শ্রী কালরাজ মিশ্র।
এরপর তেইশ নম্বরে রয়েছে সিকিম। সিকিমের রাজধানী হল গ্যাংটক। সিকিমের মুখ্যমন্ত্রী হলেন শ্রী প্রেম সিং তামাং। সিকিমের রাজ্যপাল হলেন শ্রী লক্ষণ প্রসাদ আচার্য। এরপর চব্বিশ নম্বরে রয়েছে তামিলনাড়ু। তামিলনাড়ুর রাজধানী হল চেন্নাই। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী হলেন শ্রী এম কে স্ট্যালিন। তামিলনাড়ুর রাজ্যপাল হলেন শ্রী আর এন রবি। এরপর পঁচিশ নম্বরে রয়েছে তেলেঙ্গানা। তেলেঙ্গানার রাজধানী হল হায়দ্রাবাদ। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী হলেন শ্রী এ রেভান্ত রেড্ডি। তেলেঙ্গানার রাজ্যপাল হলেন শ্রী সিপি রাধাকৃষ্ণন, তিনি হচ্ছে অতিরিক্ত দায়িত্ব। এরপর ছাব্বিশ নম্বরে রয়েছে ত্রিপুরা। ত্রিপুরার রাজধানী হল আগরতলা। ত্রিপুরার মুখ্যমন্ত্রী হলেন ডক্টর মানিক সাহা। ত্রিপুরার রাজ্যপাল হলেন শ্রী নল্লু ইন্দ্রসেনা রেড্ডি। এরপর সাতাশ নম্বরে রয়েছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের রাজধানী হল লখনৌ। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হলেন শ্রী যোগী আদিত্যনাথ। উত্তরপ্রদেশের রাজ্যপাল হলেন শ্রীমতী আনন্দীবেন প্যাটেল। এরপর আঠাশ নম্বর অর্থাৎ শেষ রাজ্য হচ্ছে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডের দুটো রাজধানী রয়েছে, এক হচ্ছে দেরাদুন, এটা হলো শীতকালীন, এবং দুই হচ্ছে গায়রসাইন, এটা হচ্ছে গ্রীষ্মকালীন। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী হলেন শ্রী পুষ্কর সিং ধামি। উত্তরাখণ্ডের যিনি রাজ্যপাল তিনি হলেন লেফটেন্যান্ট জেনারেল গুরমিত সিং। তাহলে এই ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।